এসআইআর অসন্তোষে রাস্তা আটকে বিক্ষোভ, ইসলামপুরের রাজ্য সড়ক আটকে বিক্ষোভ। আগামীকাল রয়েছে এসআইআর শুনানি, আর তারই একদিন আগে অর্থাৎ আজ এসে পৌঁছালো শুনানির নোটিশ, যা ঘিরে রয়েছে অসন্তোষ। আর সে কারণেই রাস্তা আটকে পথ অবরোধ ইসলামপুরের কমলাগাঁও সুজালি এলাকার বাসিন্দাদের।
বিজেপি সরকার হায় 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 হায়, সরকার হায় হায় হায়। মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না।
কালকে 17 তারিখে হিয়ারিং আছে, আর 16 তারিখ, 16 তারিখে আমরা ওই 11 বাজে আমাদের শুনলাম যে আবার 56টা রোড নাম আসলো। হ্যাঁ, আর এটা নিয়ে আমাদের বিক্ষোভ। আতঙ্ক, সাধারণ খুব আতঙ্কে আছে গরিব মানুষ, গ্রামের মানুষ। আর 10টা 12টা ফর্ম জেরক্স করতে হচ্ছে, বারবার ফর্ম জেরক্স করতে হচ্ছে গরিব মানুষ।
যদি ডেট চেঞ্জ না করা হয় তাহলে কি আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন?
আরো যদি ডেট চেঞ্জ করতে হবে, যেগুলো বাইরে পরিবেশন লেবারগুলো বাইরে আছে ওগুলো না আসতে পারে, তাহলে ওদের ডেট দিতে হবে। হ্যাঁ, একটা তিনটা ডেট দিতে হবে, সপ্তাহ দিন 8 দিন আগে ওদের জানাতে হবে। এরা হুট করে পাঠাচ্ছে।
600 লোকের চলে আসছে, 1100 লোকের মধ্যে 600 চলে আসছে।
আচ্ছা,
এরা আজকে 50 জন আসছে, তাহলে কি হবে?
কবে হিয়ারিং আছে?
কালকে হিয়ারিং, হ্যাঁ আজকে নোটিশ দিয়েছে, এখনো কাগজপত্র পাইনি আমরা।
কালকে হিয়ারিং, আজকে নোটিশ দিয়েছে। এতে কি আপনার আতঙ্কিত রয়েছে?
হ্যাঁ, আতঙ্কিত তো আমরা, আতঙ্কিত আমরা।
কতক্ষণ ধরে এখানে বিক্ষোভ চলছে?
মোটামুটি ধরেন দেড় ঘন্টা 2 ঘন্টা থেকে।
আচ্ছা, কি আপনাদের দাবি রয়েছে?
দাবি ওইটাই হচ্ছে এখানে হোক এটা আমাদের হিয়ারিংটা। আর হিয়ারিংটা এখানে না হলে আমরা 500-600 লোক কি করে যাব এখান থেকে? আমার তো যাবার পয়সা লাগবে না, লোক তো আতঙ্কে আছে, কারো কাছে পয়সা নাই, কি করে যাবে লোকগুলা?
কালকে হিয়ারিং হয়েছে, আজকে নোটিশ দিল, যারা পরিযায়ী শ্রমিক আছে তারা
আজকে এখন হয় নোটিশ গেল তো। হ্যাঁ, কি করে ওগুলা কাজগুলা করবে, লেখাপড়িটা কি করে করবে? ওখানে যাচ্ছে, এখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে, লোকগুলা বলছে যে কোথায় কি করবো না করবো, কালকে হিয়ারিং আছে। হ্যাঁ, এইটা নিয়ে লোকগুলা খুব বিক্ষোভে আছে।
বিক্ষোভ হয়নি, তুলে হয়ে গেল। মানুষের একটা ছেলেগুলো একটা দাবি ছিল, এত ভুল ভুল ভুলটা কিসের জন্য সেটা বলছে না স্যার। হ্যাঁ, বিআরওরা সেটা বলছে না, নির্বাচন কমিশন সেটা বলছে না। এখন রাস্তা খোলা টুলা আছে সবকিছু। আর লোকাল ছেলেগুলো একটু আবেগের জন্য, বাইরের ছেলেগুলো যে আবার যারা হরিয়ানা, দিল্লি, পাঞ্জাব চলে গেছে, তারা কি করে কাজকে আসবে? কালকে যাদের হিয়ারিং ডেকেছে তাদের নোটিশ আজকে সকালে আসতেছে। এই নিয়ে একটা মানুষের মধ্যে ক্ষোভ ছিল, মোটামুটি সব সমাধান হয়ে গেছে।
পুলিশ আসছে, পুলিশের আশ্বাসে কি তোলা হলো এটা?
পুলিশ আসছে, সব সমাধান হয়ে গেছে। আর পুলিশের আশ্বাস, লোকাল ছেলেদের আশ্বাস ওদের বোঝানো হলো, মোটামুটি সব ক্লিয়ার আছে।
মানে যাদের কালকে হিয়ারিং আছে আজকে নোটিশ দেওয়া হয়েছে, এই নিয়ে কি?
আজকে নোটিশ দেওয়া আছে, একটা আগে দেওয়া হলো 11টার সময়।
তো আপনি ইসলামপুর ব্লকের ভাইস প্রেসিডেন্ট, বিডিও
আমি ছিলাম না, মাটি দিতে গেছিলাম, এই মাত্র আসলাম, ওদের একটু বুঝালাম। আমিও বলছি এত মানুষকে যেন হয়রানি না করে, এটা অনুরোধ করছি নির্বাচন কমিশনের কাছে।
এটা কি প্রশাসনকে জানিয়েছেন? বিডিও এসডিও কে জানানো হয়েছে এই যে কালকে নোটিশ হিয়ারিং আছে, আজকে নোটিশ দেওয়া?
হ্যাঁ, সবাই জানে, সবাই জানে। আজকে নোটিশ পেয়েছে, আবার কালকে হিয়ারিং আছে, কালকে সকালে নোটিশ পাবে। তারা বাইরে থেকে কি করে আসবে? এটাই নোটিশটা কমসে কম 7 দিন আগে দেওয়া হোক।